বন্ধুরা, এগুলো হচ্ছে লবঙ্গ। লবঙ্গ দেখতে ছোট হলেও এই লবঙ্গ রয়েছে অনেক ধরনের পুষ্টি উপাদান। এছাড়াও এই লবঙ্গ রয়েছে অনেক ধরনের স্বাস্থ্যগুণ। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। প্রতিদিন যদি আমরা এই রকম ছোট্ট দুইটি লবঙ্গ চিবিয়ে খেতে পারি তাহলে পেতে পারি অনেক ধরনের রোগ থেকে মুক্তি। বন্ধুরা, লবঙ্গ একটি পরিচিত মশলা। এটা খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি শরীর এবং স্বাস্থ্যের ওষুধ হিসাবেও কিন্তু আমাদের সাহায্য করে থাকে। বন্ধুরা, এটা হলো আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া আমাদের ভিতরে যে টক্সিন আছে সেটা দূর করে এবং বিভিন্ন ধরনের ব্যথা দূর করতেও লবঙ্গ আমাদের সাহায্য করে থাকে। বন্ধুরা, এখন বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমে ঘরে ঘরে কিন্তু আমাদের সর্দি কাশি লেগেই থাকে। তাই একটি করে লবঙ্গ যদি আমরা এই সময় আমাদের মুখে রাখতে পারি তাহলে এই সমস্যা থেকে কিছুটা হলেও আমরা মুক্তি পাবো। এখানেই কিন্তু লবঙ্গের স্বাস্থ্যগুণ শেষ নয়। বন্ধুরা, লবঙ্গ যদি আপনারা চিবিয়ে খেতে না চান তাহলে কিন্তু লবঙ্গের চাও সেবন করতে পারেন। যদি প্রতিদিন লবঙ্গের চা না খেতে চান তাহলে মাঝে মাঝে কিন্তু লবঙ্গের চাই আপনারা চুমুক দিতেই পারেন, তাহলেও পেতে পারেন অনেক ধরনের উপকার। আমাদের মধ্যে অনেকের কি হয়, গ্যাস্ট্রিকের সমস্যা আমরা ভুগে থাকি, খালি পেটে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ তো সেবন করে থাকি। কিন্তু বন্ধুরা, আমরা যদি প্রতিদিন এই লবঙ্গ দেওয়া চা সকালে খেয়ে খাওয়া শুরু করি তাহলে আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ আর কখনোই সেবন করতে হবে না। বন্ধুরা, আমাদের হজম শক্তি বৃদ্ধি করতেও কিন্তু লবঙ্গ সাহায্য করে থাকে। যাদের হজমের সমস্যা আছে বা হজমের গোলমাল আছে তারা কিন্তু চোখ বন্ধ করে এই লবঙ্গের উপরে ভরসা রাখতে পারেন। বন্ধুরা, লবঙ্গ আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে থাকে এবং আমাদের মুখের যে দুর্গন্ধ হয় সেটা দূর করতেও সাহায্য করে। তাই আমরা যদি প্রতিদিন একটি করে লবঙ্গ চিবিয়ে খাই তাহলে এই সমস্যাগুলো থেকে আমরা সহজেই মুক্তি পাবো। বন্ধুরা, লবঙ্গ আমাদের ওজন কমাতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে সাহায্য করে। কিছুটা সরিষার তেলে লবঙ্গ এবং হলুদ দিয়ে জাল করে সেই তেলটা যদি আমরা ব্যথাযুক্ত স্থানে লাগাই, যেমন কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, দাঁতের ব্যথা, এই ব্যথাযুক্ত স্থানে যদি লাগাই তাহলে আমাদের ব্যথাটা কিছুটা হলেও উপশম হবে। এছাড়া বন্ধুরা, দাঁতের ব্যথা দূর করতেও কিন্তু লবঙ্গ আমাদের সাহায্য করে থাকে। লবঙ্গ আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, আমাদের ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা বাড়াতে সাহায্য করে। এছাড়াও লবঙ্গ আমাদের ভিতরে যে টক্সিন আছে সেটা দূর করতেও সাহায্য, বিভিন্ন কোষ্ঠকাঠিন্য থেকে লবঙ্গ আমাদের সাহায্য করে থাকে।
এবং করে
বন্ধুরা, আমাদের লবঙ্গ হচ্ছে লিভার ভালো রাখতেও সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। তো সর্দি কাশিতেও লবঙ্গ আমাদের খুবই উপকারে আসে। বন্ধুরা, সর্দি কাশিতে বড়দের চেয়ে ছোটরা কিন্তু বেশি ভুগে থাকে। যেমন আমাদের ঘরে যে ছোট বাচ্চারা আছে তারা কিন্তু সর্দি কাশিতে বেশি ভুগে থাকেন। তাদের ক্ষেত্রে লবঙ্গ যদি তারা চিবিয়ে খেতে না চায় বা লবঙ্গের চা যদি তারা খেতে না পারে, তাদের ক্ষেত্রে কিন্তু লবঙ্গটা পাউডার বানিয়ে মধুর সাথে মিশিয়ে কিন্তু আমরা তাদের খাওয়াতে পারি, তাহলে সমান পরিমাণে উপকার পেতে পারি। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি কিন্তু সেটার অপকারিতাও থাকতে পারে। ঠিক তেমনই লবঙ্গ খাওয়ারও কিছু অপকারিতা রয়েছে।
যেমন প্রতিদিন আমরা যদি 2টা বা 3টা এর বেশি লবঙ্গ খাই তাহলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেমন আমাদের লিভারের সমস্যা হতে পারে, আমাদের ভিতরে যে গ্যাস্ট্রিক বা অম্বলের সমস্যা আছে সেটা বেড়ে যেতে পারে, আবার আমাদের ভিতরে আমাদের রক্তপাত, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের কিন্তু অ্যালার্জি বেড়েও যেতে পারে। তাই প্রতিদিন অন্তত 2টা 3টা এর বেশি কিন্তু লবঙ্গ আমরা খেতে পারবো। 2টা থেকে 3টা এরকম লবঙ্গ চিবিয়ে অথবা পাউডার করে বা চা বানিয়ে খাওয়ার চেষ্টা করুন এবং বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূরে থাকুন।
প্রতিদিন পারবো না।
আর এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।